লিপ অয়েলও আছে।
আপনি একটা লিপ অয়েলও দিয়ে দেবো যাতে লিপটাও ভিজা ভিজা থাকে।
আচ্ছা, ঠোঁটটা গোলাপি করবে, হ্যাঁ, পিঙ্কিশ রাখবে।
জি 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 জি, দুইটা মেহেদি পেয়ে যাবে।
আর দুইটা মেয়েদের গিফট, ঈদ আছে দুইটা,
ডেলিভারি চার্জটা এখন আমরা স্পেশালি যেহেতু সামনে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। চল ওকে।
ডেলিভারি চার্জও ফ্রি। আবার গিফট দিতেছেন তিনটা।
জি জি জি।
ভাই
এখন অনলাইনে সবচেয়ে হাইপিং যে লিপস্টিক সেটগুলো, সেই সেটগুলোর উপরে বেস করে আমাদের এই ভিডিওটা শুধু স্পেশালি এই ঈদ এবং সামনে কুরবানির ঈদ।
এখানে সবচেয়ে পপুলার কোনটা?
এখন সবচেয়ে পপুলার হচ্ছে এই যে জাস্ট কিসের হান্ডিয়ান যেটা আছে, জাস্ট কিস, এটা প্রচুর হাই একটা লিপস্টিক।
জাস্ট এ কিস, এটা প্রচুর ভাইরাল। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ?
জি, এগুলো প্রত্যেকটা লিপস্টিক ওয়াটারপ্রুফ এবং আপনার লিপ কেয়ার।
ওয়াটারপ্রুফ।
এখানে ব্র্যান্ড আছে হান্ডিয়ান আছে, হ্যাংফ্যাং আছে, তারপর আপনার এই যে হ্যাংফ্যাং এর আরেকটা ভেরিয়েন্ট আছে।
আপনার হান্ডি আছে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আপনার গোল্ড। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসলেন নতুন কালেকশন?
আজকে নিয়ে আসলাম স্পেশালি আমাদের আপুদের জন্য। আপু আমার ছোট মনিদি আপু, আমাদের অ্যাডাল্ট আপু, আমাদের ম্যাচিওর আপু, ইমেচিওর আপু, সবার জন্য বেস্ট কোয়ালিটি কিছু ওয়ার্ল্ড ক্লাস এখন অনলাইনে সবচেয়ে হাইপিং যে লিপস্টিক সেটগুলো, সেই সেটগুলোর উপরে বেস করে আমাদের এই ভিডিওটা শুধু স্পেশালি এই ঈদ এবং সামনে কুরবানির ঈদ, দুইটা ঈদকে সামনে রেখে আমাদের আপুদের জন্য একদম এক্সক্লুসিভ এবং রিজনেবল স্টুডেন্ট বাজেটের মধ্যে যে প্রাইজের লিপস্টিকগুলো সেগুলো নিয়ে আসছি আজকে আলহামদুলিল্লাহ।
ওকে, আজকে লিপস্টিকের কালেকশন সুন্দর সুন্দর, যেগুলো বর্তমানে ভাইরাল কালেকশন নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এখানে সবচেয়ে পপুলার কোনটা?
এখন সবচেয়ে পপুলার হচ্ছে এই যে জাস্ট কিসের হান্ডিয়ান যেটা আছে, জাস্ট কিস, এটা প্রচুর হাই ভাইরাল এবং এটা কিন্তু গত 2-3 বছর আগে প্রচুর হাইপে ছিল, বাট এখন আবার নতুন করে সবাই আপনার চাহিদার মধ্যে আসতেছে।
জাস্ট এ কিস, এটা প্রচুর ভাইরাল নাকি? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার হান্ডিয়ানটা, এটা কিন্তু প্রচুর প্রচুর ভাইরাল একটা লিপস্টিক।
হান্ডিয়া। আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ?
জি, এগুলো প্রত্যেকটা লিপস্টিক ওয়াটারপ্রুফ এবং আপনার লিপ কেয়ার, আপনার ঠোঁটের কোনো ক্ষতিও করবে না, শুধু ওয়াটারপ্রুফ না, আপনার ঠোঁটের কোনো ক্ষতিও করবে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, সফট রাখবে লিপটা, হ্যাঁ, গ্লেজি রাখবে।
জি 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 জি।
তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের, কয়টা ব্র্যান্ড আজকে?
আজকে এখানে ব্র্যান্ড আছে হান্ডিয়ান আছে, হ্যাংফ্যাং আছে, তারপর আপনার এই যে হ্যাংফ্যাং এর আরেকটা ভেরিয়েন্ট আছে, তারপরে গোল্ডেন এন্ড গার্ল আছে, গোল্ডেন এন্ড গার্ল আছে, তারপরে হচ্ছে আপনার জাস্ট কিস হান্ডিয়ানের, তারপরে হচ্ছে গোল্ডেন গার্ল, তারপরে এটা হচ্ছে একবারে মোস্ট যা স্মোকার লিপস্টিক যেটাকে বলে স্পেশালি, সেই একটা লিপস্টিক আছে।
হান্ডি আছে, জাস্ট কিস আছে, গোল্ডেন গার্ল। ওকে, কয়েকটা ব্র্যান্ড নিয়ে।
জি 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 জি।
এছাড়াও যদি আপনাদের কোনো পছন্দ থাকে ভিউয়ার্স,
তারপরে যদি কেউ আপনার এই হোয়াইট হাউসের প্রোডাক্ট চান, গোল্ডেন রোজের প্রোডাক্ট চান, কারণ আমাদের ভিডিওটা হচ্ছে হান্ডিয়ান বেসিস যে প্রোডাক্টের বেসিস, মূলত অনলাইন বেসিস যে প্রোডাক্টগুলো এখন হাইপে আছে, ওই প্রোডাক্টগুলোর উপরে বেস করে আজকে আমাদের এই ভিডিওটা। তো সেই হিসাবে আমাদের যদি আর কোনো কারো রিকোয়ারমেন্ট থাকে, যদি গোল্ডেন রোজের লিপস্টিক চান, আপনার এই যে এই পিঙ্ক ফ্ল্যাশের লিপস্টিক চান, আলাদা আলাদা এইসব ভ্যারিয়েন্টের ওগুলো আমাদের কাছে আছে।
ওকে, অন্যান্য ব্র্যান্ডের চাইলে জাস্ট একটা পিকচার দিবেন বা ব্র্যান্ডের নামটা বলবেন, ওইটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আপনার ওই যে আপনার লিপস্টিক কোডটা দিবেন, যে আপনি কোন কত পয়েন্টের লিপস্টিকটা ইউজ করেন, সেক্ষেত্রে আমরা ওইটা অ্যারেঞ্জ করে দিব বা আমাদের কাছ থেকে দিয়ে দিব।
ওকে, কারণ এগুলো তো শেডের ব্যাপার স্যাপার আছে বিভিন্ন।
হ্যাঁ, সেটার ব্যাপার স্যাপার আছে। জি
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না, জাস্ট আজকে হলো সেট হিসাবে প্রাইস নাকি?
জি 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 ভাই, না এগুলো তো সিঙ্গেল কেউ নিব না, কারণ আপনার এই ভিডিওটা স্পেশালি সেটের জন্য।
সিঙ্গেল তো আর নিয়ে পোষাবে না, একটা সেট। আচ্ছা,
কারণ আপনার লিপস্টিক একটা নিলে, কারণ সবারই লিপস্টিক মোটামুটি 4টা 5টা লিপস্টিক লাগে, nude colour, light colour, deep colour, আপনার গ্লেজি কালার ম্যাচিং।
লিপস্টিকের সেট লাগেই, ড্রেসের সাথে ম্যাচিং করে।
তো স্পেশালি এই ভিডিওটা হচ্ছে ওই সেট লিপস্টিকের বেস করে মূলত আমাদের এটা।
ওকে, তো এরকম একটা সেট নিলে আজকে কোনো গিফট নেই, যেহেতু সামনে ঈদ?
অবশ্যই গিফট আছে, সামনে যেহেতু ঈদ, আমাদের আপুদের জন্য সবাই একটা মেহেদি দেয়, আমি দিব দুইটা মেহেদি, কারণ এক হাতে একটা মেহেদি লাগে, সেক্ষেত্রে দুই হাত রাঙিয়ে দিব, সাথে একটা লিপটাকেও আপনি একটা লিপ অয়েলও দিয়ে দিব, যাতে লিপটাও ভিজা ভিজা থাকে।
লিপ অয়েলও আছে। আচ্ছা, ঠোঁটটা গোলাপি করবে, হ্যাঁ, পিঙ্কিশ রাখবে।
জি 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 জি, দুইটা মেহেদি পেয়ে যাবে।
আর দুইটা মেয়েদের গিফট, ঈদ আছে দুইটা, রোজার ঈদ, কোরবানির ঈদ, দুই ঈদের উপলক্ষে কিন্তু।
জি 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 জি
তা ধামাকা অফার, আমরা সিঙ্গেল এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হাজি হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি জি, ডেলিভারি চার্জটা এখন আমরা স্পেশালি যেহেতু সামনে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
চল ওকে, জি জি জি, বুঝেই বলতেছে, এটা তো ভাই ঈদ সবার জন্য, ঈদ আমাদের যারা আমাদের বছর ভরে আমাদের পাশে থাকে তাদের জন্য এতটুকু আমরা করতেই পারি।
ডেলিভারি চার্জও ফ্রি, আবার গিফট দিতেছেন তিনটা। ভাই বুঝে বলতেছেন? আচ্ছা, কাস্টমার তো এখানে আবার যদি অন্য কিছু ভাবে যে গিফটের টাকা, ডেলিভারি চার্জের টাকা কি প্রোডাক্টে ধরবেন কিনা?
না না, অন্য কোনো না, এটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইন বেসিস প্রোডাক্ট। অনলাইনে যেসব প্রোডাক্টের আপনার প্রাইস রেঞ্জ কিন্তু আমার থেকে আমাদের যে ভিউয়ার্সরা আছে ওরা কিন্তু খুব ভালো জানে, সেক্ষেত্রে প্রাইসের বিষয়টা ওরাই জানে।
আচ্ছা আচ্ছা, তো বিয়ার যারা কেনাকাটা করেন এইসব সেটের প্রাইস কিরকম এটা তো সবাই জানেন, তাহলে বুঝতেছেন যে যদি প্রাইস বেশি মনে হয় আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, 100 বার।
ওকে, তো আমরা কথা বাড়াবো না, কোনটা দিয়ে শুরু করবেন?
যে ফার্স্টে যেহেতু হান্ডিয়ানগুলো খোলা আছে, হান্ডিয়ানের যে 12 পিসের যে সেটটা আছে, জি 12 পিসের এই সেট, যে এটার মধ্যে প্রত্যেকটা সেট আপনি প্রত্যেকটার মধ্যে দেয়া আছে, এই যে প্রত্যেকটা এরকম দেয়া আছে নিচে নিচে, যে স্টিল পিক দেওয়া যাবে, কালার আছে।
12 পিসের একটা সেট, এটা কি সেট আছে কোনো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিল পিক চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে প্রত্যেকটা কালার ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
যে আবার যদি কেউ চান যে আমার কাছে এই কালারটা বেশি আছে, এটা কাস্টমাইজ করে আমার অন্য একটা সেট ভেঙে দেন, সমস্যা নেই, সেটাও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এরকম একটা সেটের দাম, হান্ডিয়ানের ফুল সেটের দাম হচ্ছে 850 টাকা, 850 টাকা, সাথে কিন্তু তিনটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
850 টাকা, সাথে কিন্তু তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এরপরে আপনার 6 পিসের যে লম্বাগুলো আছে এটার দাম হচ্ছে 650 টাকা, সাথে তিনটা গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই হ্যাংফ্যামের যে লিপস্টিকটা আছে, হ্যাংফ্যাংয়ের এটা হচ্ছে 750 টাকা, অনলি 750।
হ্যাঁ হ্যাঁ, 750 টাকা।
এটা কিন্তু শুধু লিপস্টিক সেট না, সাথে কিন্তু আপনার লিপ গ্লোসের উপরে যে আপনার গ্লেজি করার জন্য যে অয়েলটা আছে, হ্যাঁ এটা কিন্তু গ্লেজি লিপ অয়েলটাও দেওয়া আছে।
লিপ গ্লোসও একটা আছে নাকি? মানে লিপস্টিক দেওয়ার পরে গ্লোসটা দিলে আরো গ্লেজি দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গ্লেজি দেখা যায়। জি, 750 টাকা।
ওকে, এটা কত বললেন? 750। এই সেটগুলো একই প্রাইস, 750।
জি সেটটা, জি। তারপর হচ্ছে হ্যাংফ্যাং যেটা আছে, হ্যাংফ্যাংয়ের যে একটা লিপস্টিক, এটা কিন্তু টোটালি আপনার 6 কালার স্পেশাল এক্সক্লুসিভ কালারের যে সেটটা, জি সম্পূর্ণ ম্যাট, এটা হচ্ছে পুরো সম্পূর্ণ ম্যাট।
এগুলো কি ম্যাট নাকি? ম্যাটের ভিতরে।
এটার দাম হচ্ছে আপনার 850 টাকা।
আচ্ছা আচ্ছা, কয় পিসের এটা?
এটা হচ্ছে আপনার 6 পিসের সেট, 850 টাকা।
6 পিসের, 850। আচ্ছা,
তারপর হচ্ছে যাদের আপনি স্পেশালি কালার বেসিস আপনি লিপস্টিক নিতে চাচ্ছেন, যে বিভিন্ন কালারটা আপনি সেট করতে পারতেছেন না, এরকম ভাবে আমি এই যে প্রত্যেকটা কালারের নাম্বার দেখাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা, আমরা এখানে রাখি একটু, এই যে 35, 12 এরকম বিভিন্ন।
জি জি, এই যে এরকম কালারের যে ইয়াগুলা বেসগুলো, তো আমি এরকম কালার বেসগুলো, এগুলো কিন্তু অসম্ভব সুন্দর একটা কালারের, যেগুলো মূলত এখন আপুরা স্পেশালি চান যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, জি গোল্ডেন কালার, এই যে অসম্ভব সুন্দর একটা কালার, যে কালার কম্বিনেশন স্পেশালি এখন আমাদের কাপুরা আপনি এই কালারগুলো খুঁজে তো স্পেশালি মিলাইতে পারে না, সেই জন্যে আপনার এটা অসম্ভব সুন্দর একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোল্ড গোল্ডেন কালারের ভিতরে না? আচ্ছা, ওকে। হুম হুম
তো এটা জি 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 জি, এটা কিন্তু আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল এক পিস নিতে পারবেন, এটা কিন্তু বক্সের কোনো হিসাব নাই, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু কোড নাম্বার পিছনে 24 আছে, 35 আছে। আচ্ছা আচ্ছা, তো এখানে কয় পিসের সেট এটা?
এটা আছে 12 পিসের সেট, এরকম সিঙ্গেল পিসের দাম হচ্ছে 450 টাকা, সিঙ্গেল এক পিসের দাম 450 টাকা, কিন্তু কম দামে, আর কত দামি দামি লিপস্টিক আছে, 450 টাকা।
এক পিসের দামই 450। আচ্ছা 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 আচ্ছা, তাহলে সেটের প্রাইস কত?
পুরো সেটের দাম আসে আপনার 450 ইন্টু, একদম 450 ইন্টু 12 কত হয়? 5400 টাকা। যদি আপনি কেউ এরকম ফুল সেট নিতে চায়, জি 5400 টাকা।
5400। আচ্ছা আচ্ছা, 5400।
জি,
তো সেট নিলে একটু ডিসকাউন্ট হবে না?
যদি কেউ পুরো সেট নিতে চায় সেক্ষেত্রে আপনার দেখা গেছে এই আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, দেন আপনার এই ইয়া যেটা আছে প্রাইসটা অনেকটা কম পাবেন। এখানে আপনি যদি ফুল সেট নেন সেক্ষেত্রে রাখবো হচ্ছে অনলি ফুল প্যাকে, ফুল বক্সের দাম রাখবো অনলি আপনার 4500 টাকা।
4500 টাকা, 5400 টাকার প্রোডাক্ট 4500, প্রায় 900 টাকা ডিসকাউন্ট নাকি?
জি 900 টাকা ডিসকাউন্ট। জি জি এক্সপেন্সিভ।
900 টাকা ডিসকাউন্ট, কারণ এটা একটু এক্সপেন্সিভ নাকি?
জি, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনার এই আপনার ছোট দিলে লিপ কেয়ারের কাজ করে, আপনার ওয়াটারপ্রুফের কাজ করে।
এটার কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য আর কি, ব্র্যান্ডের ভালো প্রোডাক্ট।
জি জি জি, আরো দামি চাইলে আরো দামিও দেওয়া যাবে, সেটা বললামই তো, যেহেতু আমাদের ভিডিওটা হচ্ছে আপনার।
আচ্ছা, কারণ সবার সাধ্যের ভিতরে না এত দামের প্রোডাক্টগুলো সেট নেওয়া, তো আপনার সিঙ্গেলও নিতে পারেন, সমস্যা নেই।
জি জি জি, তারপর হচ্ছে the most famous, যেটা হচ্ছে আপনার kiss, just a Kiss.
আচ্ছা, just a kiss.
এটা কিন্তু আপনার ইউটিউবে বা টিকটকে এটা কিন্তু হাতে স্ক্রল করে করে দেখায় যে কোন কালারটাকে, যেহেতু আমাদের এরকম সময় নাই ভিডিওতে, কিন্তু কালার কম্বিনেশন প্রত্যেকটা কালারে কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা কালারই আছে। আচ্ছা, কয় পিসের সেট এটা?
এটা হচ্ছে আপনার টোটাল 8 পিসের।
8 পিস।
জি, এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850, 850।
ওকে, প্রাইস কত এটার? 850 টাকা, 8 পিসের দাম 850।
জি, সাথে কিন্তু গিফট আছে।
ওকে, সাথে কিন্তু গিফট আছে ভিউয়ার্স, প্রত্যেকটার সাথে গিফট।
জি জি
এই বক্সটা নিলে কিন্তু আপনারা কিন্তু এগুলা পাইকারি ভাবেও নিতে পারেন।
জি
নিলে কিন্তু এই যে এরকম গিফট আছে, দুইটা মেহেদি, একটা ঠোঁট গোলাপি লিপ অয়েল এবং ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি
আচ্ছা, এটা হলো 850 গেল।
জি, 850।
আচ্ছা, আর কি আছে?
তারপর হচ্ছে লাস্ট একবার আমাদের সোনামণি আপুদের জন্য স্পেশাল টিনেজার যারা আছেন, যারা আপনার লিপস্টিক সম্বন্ধে একটু জাস্ট ধারণা হচ্ছে, বা অনেকে আপনি ইয়ে আছে যারা আপনার এই লিপস্টিক সম্বন্ধে, এটা কিন্তু অনেক স্মোকিং লিপস্টিক, আপনি ইয়াতে পুরো সেটটা ব্যাগে ক্যারি করতে বা আপনার পুরো সেট আপটা ঠিকঠাক এরকম একটা ফুল প্যাকেজ কিন্তু প্যাকেট ক্যারি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, পকেটেও বা পার্সে ইউজ করতে পারবেন।
আর এটা কিন্তু আপনার অ্যাভেলেবেলই যে কোনো জায়গায় ক্যারি করা যায়, পকেটে রাখা যায়, হ্যাঁ যে কোনো জায়গায় ক্যারি করা যায়।
আচ্ছা, এটা কি কালার কয়টা সেট?
এটা আপনার টোটাল সেট হচ্ছে 2 4 6 8, 8টা শেডের কালার, প্রত্যেকটা 8টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
8টা সেটের কালার। আচ্ছা আচ্ছা, 8 পিসের একটা সেট।
জি জি, স্মোকিং, হ্যাঁ।
ওকে, সিগারেট নাকি? সিগারেটের মতো। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 650 টাকা, অনলি 650 টাকা।
650 টাকা, অনলি 650।
জি
ভিউয়ার্স, আজকে আমরা মোটামুটি যেগুলা বর্তমানে ভাইরাল ওইগুলোই আমরা দেখাইলাম। এছাড়া যদি অন্যান্য ব্র্যান্ডে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেটা জানতে পারবেন।
জি,
আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে যে কোনো একটা সেট নিলে কিন্তু দুইটা মেহেদি, একটা লিপ অয়েল এবং ডেলিভারি চার্জও ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। জি, আল্লাহ হাফিজ।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।